আপনার মালিক কখন আসবে? চাপ না, ওনার বাসা চাপাইতে না? আপনারা ভালোই কাজ করেন গো থানা মোড়ে, ইনশাল্লাহ, তাই না? সবসময় দেখি কাজ করতে আছেন। মোটর সাইকেল বাদে অন্য কিছু ঠিক করেন?
না, খালি মোটরসাইকেল।
তাহলে শুধু মোটর সাইকেল, রাজশাহী যাওয়া লাগে না তাইলে?
না,
এ পুরা মেশিনের নাম কি এটা?
নাম তো মনে করেন এক হাত না এক হাত রকম বলে।
তাই এটা ড্রিল মেশিন নাকি? Drill machine. আর ওটা ওয়েল্ডিং মেশিন। এটা দেন, আপনারা নাট টাট তৈরি করেন না?
সবই তৈরি হয়।
সব যা করবেন তাই হবে।
হ্যাঁ
সেই জিনিস তো এটা। এগুলো মেশিনের দামও তো অনেক, লাখ লাখ টাকা দাম।
হ্যাঁ,
তা অনুমানিক এক লাখ টাকা।
না বেশি হয় না,
তা কত?
চার লাখের নিচে পাবেন না।
ওরে সর্বনাশ, চার লাখ টাকা দাম। এটার নামটা কি? একটা নাম বলেন।
আপনার যেরকম মোটরসাইকেলের মোবিল ডেন দেওয়া যে নাট আছে না, ওই নাট তো কিনা পাওয়া যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কোম্পানিতে দেয়।
কিসের কোম্পানি এখানে বানাইতে হয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বানাইতে হয়। মোবাইল মুস্তফা ঢাকা। ইনশাল্লাহ। ভাইয়ের নাম আলম, আলিম, আলিম তাই না? আলিম ভাই, ইঞ্জিনিয়ারিং ওয়াকসপ। Tanore Popular Channel. দেখুন দর্শক, ইঞ্জিনিয়ার সাহেব কি সুন্দর করে ঠিক করছে।
বাড়ি কিনে টাকা।
থাকলে বাড়ি যাবো নাকি? শালা আসলে একটা টুকাই। ক্যামেরা ভালো লাগছে আইফোনে। কি সব যন্ত্রপাতি ইলেকট্রিক্যাল সুন্দর করে। বিশাল বড় একটা মেশিন, এই মেশিন হাইড্রোলিক হাইড্রোলিক মেশিন। এই machine M S M B enterprise, Ganga road, Dhaka. বিশাল বড়।